গান গাইয়া যায়।
রাজবাড়ী জেলার গোয়ালন্দে সেই ঘটনায় তোলপাড় সারা দেশ। এক ব্যক্তির লাশ কবর থেকে তুলে এনে পুড়িয়ে দিয়েছে একদল মানুষ।
আরও একটি মাজারে তাণ্ডব চালালো সংঘবদ্ধ জনতা। এবার রাজবাড়ির গোয়ালন্দে বিক্ষোভ মিছিল নিয়ে মাজারে ভাঙচুর আগুন দেওয়া হয়। কবর থেকে নুরুল হক ওরফে নুরা পাগলার মরদেহ তুলে আগুনে পোড়ানো হয়।
রাজবাড়ির গোয়ালন্দে নুরাল পাগলা নামে একজনের মরদেহ কবর থেকে তুলে আগুন ধরিয়ে দেয় বিক্ষুব্ধ তাওহীদি জনতা।
অতীতে কখনোই ঘটে না একটা লাশকে কবর থেকে দশ বারো দিন পরে তুলে পুড়ে ফেলা, এটা অতীতে কখনোই ঘটে না।
আমরা কিন্তু খুব অসহিষ্ণু হয়ে গেছি, আমাদের কিন্তু ধৈর্য সহ্য করে নাই।
কবর থেকে নুরাল পাগলার মৃতদেহ তুলে আগুনে পুড়িয়ে দেওয়াতে এইমাত্র গ্রেপ্তার হলো জামায়াতের নেতা আমির। সেই নুরাল পাগলার মাজার থেকেই নাকি জামায়াতের নেতা আমির তার মৃতদেহটি তোলে, এমনকি পরবর্তী এমনকি পরবর্তী সেই মৃতদেহটিকে আগুন দিয়ে পুড়িয়ে দেয়। আর যার কারণেই ইতিমধ্যে গোটা বাংলাদেশে চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এমনকি বন্ধুরা, একটা জিনিস জানলে আশ্চর্য হবেন যে চোদ্দ দিন হলেও নুরাল পাগলার যে মৃতদেহ ছিল সেটা কোনো রকম পচেনি, আর যার কারণেই তার দেহটা নাকি আগুনে পুড়িয়ে দেওয়া হয়। মানে কতটা রহস্যময় ঘটনা। তো বন্ধুরা, কেনই বা জামায়াতের নেতা এই আমিরকে গ্রেপ্তার করা হলো তা এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়াও এই নুরাল পাগলার মাজারের অনেক রহস্যময় কাহিনী, এমনকি তার ব্যাপারে আপনারা অনেক কিছু জানতে চলেছেন। তো চলুন আমরা বাড়তি কথা না বলে ভিডিওতে চলে যাই।
দেশ থেকে পাকিস্তান চলে যান, দেশটারে জঙ্গি বানাইতে চান।
অতীতে কখনোই ঘটে না একটা লাশকে কবর থেকে দশ বারো দিন পরে তুলে পুড়ে ফেলা, এটা অতীতে কখনোই ঘটে নাই। কাকে দুষবো? আমি দুষবো সরকার প্রধানকে।
আমরা কিন্তু খুব অসহিষ্ণু হয়ে গেছি, আমাদের কিন্তু ধৈর্য সহ্য করে নাই।
অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের দায়িত্বে দিন দিন মব রাজত্ব বেড়ে চলেছে। চুরি, ডাকাতি, খুন, ছিনতাই এসব মব সৃষ্টির পর এবার এক মৃত ব্যক্তিকে কবর থেকে তুলে পুড়িয়ে নতুন মব সৃষ্টি করেছে রাজবাড়িতে। সেখানে নুরাল পাগলা নামে এক ব্যক্তিকে কবর থেকে তুলে পুড়িয়েছে মব সৃষ্টিকারীরা। বাংলাদেশে এইরকম জঘন্য মব এর আগে কখনো দেখিনি। অন্তর্বর্তী সরকারের দায়িত্বে এমন জঘন্য ঘটনায় অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি দিচ্ছে রাজনৈতিক নেতাকর্মীরা।
আমি কাকে দুষবো? আমি দুষবো সরকার প্রধানকে, কারণ সরকারের আন্ডারে যারা চাকরি করে তারাই এই কাজটা করেছে। তাহলে সরকার কেন চুপ করে আছে এখন পর্যন্ত? একটা লাশকে পোড়ায় ফেলে এইভাবে এইভাবে তার তাকে তুলে, এবং শুধু তাই না, জানান দিয়ে তুলেছে লাশ, আলটিমেটাম দিয়েছে বৃহস্পতিবার পর্যন্ত। তো বৃহস্পতিবার পর্যন্ত যখন আলটিমেটাম দেয় তখন সেইখানে আপনার প্রশাসন এখানে দায় দায় নিতে বাধ্য। প্রশাসন কি করেছে? ওদের নিয়ে বসেছিল? একটা মানুষ এত বড় দুর্ঘটনা ঘটানোর আগে যে সে আলটিমেটাম দিয়েছে, তাদের নিয়ে প্রশাসনের কি কোনোই কাজ ছিল না? ঘটনা সম্পূর্ণ ঘটতে দেওয়ার সুযোগ দেওয়ার পরে তারা কি দুই তিন হাজার মাইল দূরে থাকে? এই আমলারা, ডিসি, এসপি বা ইউনো, তারা তো কাছেই থাকে। তাহলে তারা ঘটনা সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত তারা কেন এসে এখানে অ্যাটাক করলো না? একটা মানুষ মারা গেল, কত মানুষ আহত হলো।
ডক্টর ইউনূস মব সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠিন কোনো পদক্ষেপ না নেওয়ায় দেশের আজ এই পরিস্থিতি। তাই তো নুরুল পাগলার এই ঘটনাকে কেন্দ্র করে অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে আলটিমেটাম দিয়েছেন রাজনৈতিক ব্যক্তিরা।
একটা প্রধান উপদেষ্টা, আপনার লজ্জা শরম বলতে কিছু নাই? সেই লাশ কবর থেকে উঠে লাশ পাশাইয়ে পিড়েছে, লাশের আগুন দিয়ে পুড়িয়ে দিছে।
যেই কাজ ফেরাউন করে নাই, যেই কাজ এজিদ নিজে করে নাই, সেই কাজ বর্তমানে উগ্রপন্থীরা করতেছে। জঙ্গিবাদ করে কোন রাষ্ট্র কায়েম করা যাবে?
ডক্টর ইউনূস দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার বিপরীতে দেশে যে মব সন্ত্রাস সৃষ্টি করেছে তা পাকিস্তান আমলকেও ছাড়িয়ে গিয়েছে। নুরাল পাগলার এই ঘটনার পেছনে গভীর কোনো ষড়যন্ত্র রয়েছে বলে মনে করছেন বিএনপি নেতা রুহুল কবির রিজভী।
আমরা আমাদের এই বয়সে আমরা কিছুটা পাকিস্তান আমলও দেখেছি, তখন ছোট, তখন তো মাজার আক্রমণের কথা শুনিনি, তখন তো আমরা মাজারের কোনো লাশ পুড়িয়ে দেওয়ার কথা শুনিনি।
রাজবাড়িতে নুরুল পাগলার লাশ পুড়ানোয় অন্তর্বর্তী সরকারের ভূমিকা নিয়ে কি বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা, চলুন দেখে আসি।
এই আজব ন্যায়হীন বিচারহীন যেমন ইচ্ছে তেমন করার দেশে মব যে লাশ উঠিয়ে নিয়ে পিটিয়ে পুড়িয়ে মারলো, মানে মারলো বলা তো ঠিক হচ্ছে না, এরই মধ্যে সেটি মৃতদেহই বটে। একটা মৃতদেহকে কবর থেকে তুলে এনে পাগলের মতো পেটালো, তারপর মহাসড়কে নিয়ে আগুন ধরিয়ে দিল, মানে এবং এই ঘটনার ভিডিও সারা পৃথিবীতে ছড়িয়ে পড়লো। আপনি নিশ্চয়ই ভাবছেন এর চেয়ে নিচে আর বাংলাদেশ নামতে পারবে না, এটাই ফাইনাল খেলা। আমার আসলে এখন এটাই সবচেয়ে বড় উদ্বেগের কারণ যে আমি প্রতিদিন আরো নিচে আমাদেরকে নামতে দেখে দেখে বুঝতে পারি না যে ডক্টর ইউনূস সরকারের কি এটাই ফাইনাল খেলা নাকি আরো অনেক অনেক খেলা বাকি আছে। দেখেন, সেই দু হাজার চব্বিশের জুলাই থেকে যখন বিপ্লবের নামে পিটিয়ে মারা শুরু হলো, তখন থেকে এই পর্যন্ত বাংলাদেশে গণপিটুনিতে মানে বিপুল পরিমাণ মানুষ নিহত হলো। মানবাধিকার সংগঠনগুলো বলছে যে রেকর্ড পরিমাণ মানুষকে প্রতিদিন গণপিটুনিতে মারা হচ্ছে, বুঝতেই পারছেন।
রাজবাড়ীর গোয়ালন্দ শান্ত নদীনালার শহরে শুক্রবার দুপুর গড়াতে না গড়াতেই নেমে আসে এক ভয়ঙ্কর ঝড়। তৌহিদি জনতা পরিচয়ে একদল উত্তেজিত মানুষ ঝাঁপিয়ে পড়ে রহস্যময় ব্যক্তি নুরুল হক ওরফে নুরাল পাগলার দরবার শরীফ আর বাড়ির দিকে। মুহূর্তেই মাজার ঘিরে উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, শুরুটা ছিল ইটপাটকেল ছোড়াছড়িতে, কিন্তু ক্রমেই দৃশ্যপট রূপ নেয় এক ভয়ঙ্কর সহিংসতায়। মাজারের দেয়াল টপকে ঢুকে পড়ে হামলাকারীরা, ভক্তদের উপর চালায় নির্বিচার হামলা, পুলিশের উপরও আঘাত হানে তারা, ভাঙচুর হয় সরকারি গাড়ি, চারিদিকে তখন আগুন আর আতঙ্কের ছায়া। সবচেয়ে বিভীষিকাময় মুহূর্ত আসে যখন অভিযোগ ওঠে নুরাল পাগলার কবর থেকে মরদেহ তুলে নিয়ে যাওয়া হয় মহাসড়কের পদ্মার মোড়ে। সবার চোখের সামনে আগুন ধরিয়ে দেয় একদল ব্যক্তি। চারদিক থেকে শোনা যায় মানুষের আর্তচিৎকার, ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে।
পুলিশ জানায়, ঘটনায় গুরুতর আহত একুশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এর মধ্যে একজন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। সেনাবাহিনী ও ফায়ার সার্ভিসের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও শহর জুড়ে নেমে আসে নিস্তব্ধতা। তবে বাতাসে তখনও জ্বলন্ত কবরের গন্ধ। প্রশাসনের দাবি, নুরুল হকের মৃত্যুর পর মাজারকে ঘিরে মতবিরোধ বেড়ে যাচ্ছিল। নিজেকে একসময় ইমাম মাহাদি বলে দাবি করা নুরাল পাগলার বিশেষ কায়দায় দাফন থেকেই জন্ম নেয় বিতর্ক। স্থানীয় আলেম সমাজ ও বিভিন্ন সংগঠনের চাপ ক্রমশ তীব্র হয়ে উঠছিল। শুক্রবার জুমার নামাজের পর পরিস্থিতি নিয়ন্ত্রণ হারায়। অন্তর্বর্তী সরকার ইতোমধ্যেই ঘটনাটিকে বর্বরোচিত বলে নিন্দা জানিয়েছে। কঠোর ব্যবস্থা নেয়ার ঘোষণা দিয়েছে প্রশাসনও। কিন্তু প্রশ্ন থেকেই গেছে, পরিকল্পিত এই হামলা কি শুধুই মতাদর্শিক বিরোধ, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো শক্তি? গোয়ালন্দের রাত এখনও অশান্ত। মানুষের মনে ঘুরপাক খাচ্ছে একটাই প্রশ্ন, কবর জ্বালিয়ে দেয়া এই আগুনে কি নতুন কোনো রাজনৈতিক অস্থিরতার সূচনা হলো?
সাম্প্রতিক সময়ে নুরা পাগলা নামে পরিচিত এক বিতর্কিত ধর্মীয় নেতার মৃত্যুর পর তার লাশ কবর থেকে তোলার ঘটনাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কিছু ভক্ত দাবি করছেন যে তার লাশ দাফনের দীর্ঘ তেরো দিন পরও অক্ষত ছিল, যা তার আধ্যাত্মিক মর্যাদার প্রমাণ। তবে এই দাবির বিপরীতে অনেকেই ফেরাউনের অক্ষত লাশের উদাহরণ টেনে প্রশ্ন তুলছেন, লাশ অক্ষত থাকা কি সত্যিই পবিত্রতার একমাত্র মানদণ্ড? চলুন এ বিষয়টি বিস্তারিতভাবে বিশ্লেষণ করা যাক। আশির দশকে নুরুল হক নিজেকে ইমাম মাহাদির দাবি করে আলোচনায় আসেন। পরে চাপাচাপির মুখে এলাকা ছাড়লেও কিছু অনুসারীসহ তিনি পুনরায় ফিরে এসে দরবার প্রতিষ্ঠা করেন। অভিযোগ আছে যে নুরা পাগলা আজানের শব্দ পরিবর্তন করতেন, কালেমা বদলে ফেলতেন এবং পবিত্র কোরআনকে ভুজপাতা বলে ছুঁড়ে ফেলতেন। তেইশে আগস্ট নুরা পাগলা মারা যান। তার মৃত্যুর পর ঐসিয়তের ভিত্তিতে তার অনুসারীরা কাবার আদলে বারো ফিট উঁচু একটি ঘর বানিয়ে তাকে দাফন করেন। পাঁচই সেপ্টেম্বর তার লাশ কবর থেকে তোলার পর অনেকে দাবি করেন যে লাশে কোনো পচন ধরেনি এবং কোনো দুর্গন্ধও ছিল না। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি পোস্টে লেখা হয়, তার কাফনের কাপড়েও কোনো দাগ ছিল না, দাড়ি ও চেহারা অক্ষত ছিল। আমরা কেউ মারা গেলে তো তিন দিনের বেশি হলে লাশ পচা দুর্গন্ধে লাশের আশেপাশে থাকা যেত না। আর ভিডিওতে দেখলাম ওখানে কেউ নাকটাও বাঁকা করেনি। পোস্টকারী আরও প্রশ্ন ছুড়ে দেন, তার লাশের কিছুই হয়নি, এটাকে কিভাবে নিবা তোমরা? নুরা পাগলার ভক্তরা এই ঘটনাকে তার অলৌকিক ক্ষমতা এবং পবিত্রতার প্রমাণ হিসেবে তুলে ধরছেন। তারা বোঝাতে চেয়েছেন যে নুরা পাগলা একজন সাধারণ ব্যক্তি ছিলেন না, বরং একজন পবিত্র ব্যক্তি ছিলেন যার মৃত্যুর পরও দেহ অক্ষত ছিল।
তারা যারা নুরা পাগলার সমালোচনা করেছেন তাদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন যে সাধারণ মানুষের লাশের পচন হলেও নুরা পাগলার ক্ষেত্রে তা ঘটেনি। এর মাধ্যমে তারা নুরা পাগলাকে ভারতীয় উপমহাদেশের সুফি, পীর, অলি আউলিয়া, গাউস, কুতব, ফকির দরবেশদের পবিত্র ঐতিহ্যের একজন উত্তরসূরি হিসেবে উপস্থাপন করার চেষ্টা করছেন, যার জীবন ও মৃত্যুতে অলৌকিকতা বিদ্যমান। পোস্টকারী তার প্রার্থনায় সঠিক সোজা পথ অনুসরণ করার কথা উল্লেখ করে নুরা পাগলার পথকেই সঠিক হিসাবে ইঙ্গিত দিয়েছেন। এই দাবির জবাবে অনেকে প্রশ্ন তুলেছেন যে শুধু লাশ অক্ষত থাকলেই কি একজন ব্যক্তি অলি আউলিয়া বা পবিত্র প্রমাণিত হন? অলিউল্লাহ ইবনে ওয়াহিদ নামে একজন ফেসবুক ব্যবহারকারী লিখেন, ফেরাউনের লাশ এখনও অক্ষত অবস্থায় আছে, এটা কিভাবে দেখেছেন? লাশ অক্ষত অবস্থায় থাকাটাই কোনো ব্যক্তির অলি আউলিয়া হওয়া বোঝায় না। মানুষ কিভাবে তার জীবন অতিবাহিত করে সেটার ওপর ভিত্তি করে মানুষটা কেমন ছিল। তার এই কথা শতভাগ সত্য এবং গুরুত্বপূর্ণ। ফেরাউন ছিলেন একজন অত্যাচারী ও অহংকারী শাসক, যিনি নিজেকে খোদা দাবি করেছিলেন। তার লাশ অক্ষত থাকার বিষয়টি কোনোভাবেই তার পবিত্রতার প্রতীক নয়, বরং পবিত্র কোরআনে সূরা ইউনুসের বিরানব্বই নম্বর আয়াতে উল্লেখ আছে, ফেরাউনের লাশ রক্ষা করা হয়েছে ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিদর্শন হিসেবে, যেন মানুষ তার অহংকার ও পরিণাম থেকে শিক্ষা নিতে পারে। এটি আল্লাহর একটি সতর্কবার্তা, কোনো পুরস্কার নয়। আলেম ওলামাগণ এবং বিশেষজ্ঞরা একমত যে কোনো ব্যক্তির পবিত্রতা তার দৈহিক অবস্থার উপর নির্ভর করে না, বরং তার জীবনযাপন, ইমান, তাকওয়া এবং নবীর সুন্নাহ অনুসরণের মাধ্যমে নির্ধারিত হয়। তারা আরও উল্লেখ করেন যে যদি নুরা পাগলার লাশ সত্যিই দীর্ঘদিন অক্ষত থেকে থাকে, তাহলে এর পেছনে প্রাকৃতিক বা পরিবেশগত কারণ থাকতে পারে, যেমন মাটির বিশেষ রাসায়নিক উপাদান, শুষ্ক পরিবেশ বা অন্যান্য ভৌগোলিক প্রভাব। প্রতিটি অক্ষত লাশই যে সরাসরি অলৌকিক ঘটনা বা পবিত্রতার প্রমাণ তা বলা কঠিন। লাশ অক্ষত থাকা একটি আশ্চর্যজনক ঘটনা হতে পারে, তবে এটি কোনো ব্যক্তির পবিত্রতার একমাত্র বা চূড়ান্ত প্রমাণ নয়। ইসলাম ধর্মে পবিত্রতার মানদণ্ড দেহের বাহ্যিক অবস্থার চেয়েও অনেক গভীর ও ব্যাপক। ফেরাউনের মতো মহাপাপীর লাশ অক্ষত থাকা যেমন তার পবিত্রতার সাক্ষ্য দেয় না, তেমনি নুরা পাগলার কথিত অক্ষত লাশও তার আধ্যাত্মিক মর্যাদার অকাট্য প্রমাণ হতে পারে না, বিশেষত যখন তার বিরুদ্ধে ধর্মীয় বিধিনিষেধ লঙ্ঘনের অভিযোগ রয়েছে। প্রতিটি অক্ষত লাশের পেছনে কারণ ভিন্ন হতে পারে এবং এর প্রকৃত রহস্য একমাত্র মহান আল্লাহ তাআলাই সবচেয়ে ভালো জানেন। এ বিষয়ে কমেন্টে আপনাদের মতামত জানিয়ে দিন বন্ধুরা। এদিকে সাম্প্রতিক এক ওয়াজ মাহফিলে মুফতি গিয়াসউদ্দিন তাহেরি নুরা পাগলা নামক এক ব্যক্তির মৃত্যুর পর তার লাশকে অবমাননা ও আগুন ধরিয়ে দেওয়ার ঘটনার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি এই ধরনের কাজকে বর্বর আখ্যা দিয়ে বলেন, ইসলামে এমন আচরণের কোনো স্থান নেই এবং এর পেছনে জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার জন্য সরকারের প্রতি আহ্বান জানান।
মুফতি তাহেরি তার বক্তব্যে বলেন, সেই নুরা পাগলা যখন মারা গেল তখন আপনি তার অতীতের ইতিহাসকে টেনে তাকে ভণ্ড ফতোয়া দিয়ে তাকে কবরস্থ করা হলো। সে কবরের ভেতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশটাকে বের করলেন। বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন। আপনারা সেই লাশটার মধ্যে আগুন ধরে পুড়িয়ে দিয়েছেন। তিনি বিস্ময় প্রকাশ করে প্রশ্ন করেন, আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোনো কবর থেকে লাশ তুইলা মুসলমানদের লাশ তুইলা আগুন দিয়া পোড়াইছে? এমন ইতিহাস কি বাংলাদেশে হয়েছে? তিনি আরও বলেন যে এ ধরনের কাজ একটি বর্বর ইতিহাস রচনা করেছে এবং ইসলামে এটি কখনোই অ্যালাউ করে না। তাহেরি প্রশাসনের প্রতি জোর দাবি জানান, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে আইনের আওতায় আনার জন্য। তিনি স্পষ্ট করে বলেন যে যদি কোনো ব্যক্তি ভণ্ডামি বা শরীয়ত পরিপন্থী কাজও করে থাকে তবে তার বিরুদ্ধে প্রচলিত আইনে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানো উচিত। তাকে জনসম্মুখে মেরে ফেলা বা মৃতদেহকে অপবিত্র করা নয়। তিনি জোর দিয়ে বলেন যে ভালো মন্দের চূড়ান্ত বিচার আল্লাহর হাতে, মানুষের কাজ নয় এটি নির্ধারণ করা। ইসলামকে শান্তির ধর্ম হিসেবে উল্লেখ করে মুফতি তাহেরি বলেন, ইসলাম ছিল শান্তির ধর্ম, আজকে ইসলাম ধর্মটারে উগ্রতা উগ্রতার দিকে নিয়ে যাচ্ছেন। তিনি আক্ষেপ করে বলেন, এই ধরনের উগ্রবাদী কার্যকলাপ সত্যিকারের ইসলামকে কলঙ্কিত করছে এবং মানুষের মধ্যে আস্থা ও বিশ্বাস হারাচ্ছে। তিনি আরও বলেন, এই ধরনের সহিংসতা ইসলামকে মানবতা বিরোধী ধর্ম হিসেবে উপস্থাপন করছে। মুফতি তাহেরি বিগত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পরের ঘটনারও উল্লেখ করেন, যেখানে নব্বইটির বেশি মাজারে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল। তিনি বলেন, যদি সরকার সেদিনই ধর্মান্ধদের লাগাম টেনে ধরত তাহলে আজ কবরের লাশ টেনে আগুন ধরানোর সাহস পেত না। তিনি ইবনে আব্দুল ওয়াহাব নজদির এজেন্ডা বাস্তবায়নের চেষ্টার বিষয়ে সতর্ক করেন এবং বলেন, আহলে সুন্নাত ওয়াল জামায়াত এমন কাজ বরদাস্ত করবে না। বক্তব্যের শেষে তিনি ভৈরববাসী সহ সকল ধর্মপ্রাণ মানুষকে শান্তি ও সম্প্রীতির বার্তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। তিনি বিশ্বাস করেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ধারণ করলে সমাজ শান্তির সমাজ হয়ে উঠবে, কারণ নবীজি হেদায়েতের নূর এবং অন্ধকার হৃদয়কে আলোকিত করার জন্য পৃথিবীতে এসেছেন। তিনি ইন্টারিম সরকারের প্রতি দ্রুত এসব উগ্রবাদীদের আইনের আওতায় এনে শান্তির সংস্কৃতি ফিরে আনার আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করেন। নুরা পাগলার লাশ অবমাননার মতো একটি অমানবিক এবং বর্বর ঘটনার বিরুদ্ধে তিনি যে স্পষ্ট ও নির্ভীক কণ্ঠে প্রতিবাদ জানিয়েছেন তা নিঃসন্দেহে প্রশংসনীয়। সমাজে যখন এমন সহিংসতা ঘটে তখন একজন ধর্মীয় নেতার এমন জোরালো অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি অত্যন্ত সুচারুভাবে ইসলামের মূল শান্তির বার্তা তুলে ধরেছেন। তার বক্তব্য ধর্মান্ধতা ও উগ্রবাদের বিরুদ্ধে ইসলামের সত্যিকারের মানবতাবাদী আদর্শকে প্রতিষ্ঠিত করেছে, যা ইসলামকে ভুলভাবে উপস্থাপনের অপচেষ্টাকে খণ্ডন করে। তার আবেগপূর্ণ উপস্থাপনা শ্রোতাদের গভীরভাবে প্রভাবিত করার ক্ষমতা রাখে। তিনি কেবল যুক্তি দিয়ে নয়, দৃঢ় বিশ্বাস এবং আবেগের সাথে তার বার্তা পৌঁছে দিয়েছেন, যা সমাজের জন্য ইতিবাচক অনুপ্রেরণা সৃষ্টি করতে পারে।
সব মিলিয়ে মুফতি গিয়াসউদ্দিন তাহেরির এই বয়ান কেবল একটি ঘটনা নিন্দা নয়, বরং এটি শান্তি, ন্যায় বিচার এবং মানবিকতার পক্ষে ইসলামের মৌলিক শিক্ষার একটি শক্তিশালী।
বন্ধুরা, এতক্ষণ থেকে পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওতে দেখতেই পেলেন নুরাল পাগলা, যিনি কিনা মাজারে ওটা বসা করতো, মানে মাজারটাই তার। তো এই নুরাল পাগলা মারা গেলে তাকে কবর দেওয়া হয় তার মাজারের নিচে। তবে মৃত্যুর চোদ্দ দিন পরে তার কবর খুঁড়ে তার লাশ বের করলে দেখে তার লাশের মধ্যে কোনো রকম পচেনি, মানে লাশ একদম ঠিকঠাক ভাবেই আছে, তার যেমন চেহারা ঠিক তেমনই রয়েছে। আর যার কারণেই এই বিষয়টি নিয়ে গোটা দেশে এখন আলোচনা সৃষ্টি হয়েছে যে নুরাল পাগলার মৃতদেহ এখনো ঠিকঠাকই রয়েছে, এর পেছনে রহস্য কি? এখন তো সবাই এইটাই সমালোচনা করতেছে। তো যাই হোক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা পুরো ভিডিওতে দেখতেই পেলেন যে এইটার আসল রহস্য কি। পুরো ভিডিও থেকে আপনাদের মতামত জানাবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।